উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে তেরো জন যুব কংগ্রেস কর্মী শহীদ হওয়ার পর থেকে প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতায় তৃণমূলের শহীদ সমাবেশের উদ্দেশ্যে ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের এই যাত্রা।
আমরা একুশে জুলাইয়ের আশায় প্রতিটা বছর থাকি, অপেক্ষা করি শহীদদের প্রতি আস্থা যাপন করার জন্য এবং আমাদের তৃণমূল সুপ্রিমোর বার্তা শোনার জন্য এবং তিনি যা নির্দেশ দেবে আগামী দিন সেইভাবে চলার একটা আমাদের চলার রাস্তা তৈরি হয় ওনার নির্দেশ মতো। এবং আমাদের অভিষেক ব্যানার্জির প্রতিও আমাদের সম্পূর্ণ আস্থা থাকে, তিনি যা বলবেন সেটা আমাদের মেনে চলা। আমাদের মামুদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতির নেতৃত্বে, পার্থসারথী পার্থর নেতৃত্বে আমরা একত্রিতভাবে মামুদপুর থেকে অন্তত পাঁচ হাজার আমরা যাচ্ছি আমাদের তৃণমূল সুপ্রিমোর বার্তা নেওয়ার জন্য এবং তার নির্দেশ মানার জন্য।
বেঁচে থাকার ভরসা, একুশ মানেই সংগ্রামী জীবন, আগামী নবর আশা। মানে কালকে রাত্রির থেকেই একদম বিরাট ভিড়, সে কুড়ি লক্ষ মানুষ কালকেই চলে গেছে। আজকে কমসে কম একদম সব রেকর্ড ভেঙে দেবে। আগামীকাল যে একুশে জুলাই সব রেকর্ড এবার ভেঙে দেবে।
একুশে জুলাই বা তৃণমূলের সুপ্রিমো যে বার্তা দেবে সেই শোনার অধীর আগ্রহী কি অপেক্ষা করছেন?
অনেক অনেক রাত্রির থেকে অপেক্ষা হচ্ছে, রাত্রির থেকেই অপেক্ষা হচ্ছে।
কত লোক যাচ্ছে মোটামুটি নৈহাটি থেকে?
নৈহাটি থেকে কমসে কম দশ হাজার, আট থেকে দশ হাজার লোক যাচ্ছে নৈহাটি থেকে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.